আসসালামু আলাইকুম। আমি আসছি আজকে ঢাকা সাউথ টাউনে, সাথে আছে আমার কিছু স্টুডেন্ট। ওর নাম সোয়াদ, তারপরে কাউসার, ফাহাদ, মাসুম, আর এটা হলো জাকারিয়া। স্থানটা খুবই সুন্দর, ঢাকা সাউথ টাউন, কেরানীগঞ্জ উপজেলায়। ঢাকার খুব সুন্দর একটা জায়গা, গ্রামীণ পরিবেশ, আবাসিক এলাকা। আজকে সবাই আমরা এখানে ইফতারি করব, এর জন্য সবাই সবকিছু রেডি করে নিয়ে আসছি। স্পেশাল ভাবে মাসুম, ফাহাদ, কাউসার এবং আমরা ফল টল এগুলি কিনে নিয়ে আসছি, আর বাকিগুলো ওরা বাসা থেকে রেডি করে নিয়ে আসছে। তো আমরা ইফতারি করবো সবাই। আজকে চব্বিশ ফেব্রুয়ারি, চব্বিশ মার্চ মাস মার্চ আজকে কততম রমজান?
সাথে থাকুন।
এটা তেইশ রোজা। এটা এখানে সবচেয়ে আকর্ষণীয় স্থান হলো এখানে একটা মসজিদ আছে, মসজিদটা খুবই সুন্দর। তো আমরা এখন মসজিদের দিকে যাইতেছি আর কি। এই যে আমরা মসজিদের প্রায় কাছাকাছি চলে আসছি। এই সেই কাঙ্ক্ষিত মসজিদ, আমরা মসজিদের ভিতরে চলে আসছি। মসজিদের ভিতরে দৃশ্যটা খুব সুন্দর।
মধু মধু।